ভাই রে ভাই, এটা কি ম্যাচ দেখলাম? না মানে এটা বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা দেখলাম নাকি ইন্ডিয়া পাকিস্তানের টি-20 ম্যাচ দেখলাম, কোনটা বুঝতেই পারিনি, সত্যি বলছি। অর্থাৎ কি হলো বুঝতে পারলাম না। যেখান থেকে বাংলাদেশের লাগে 5 বলে 1 রান, সেখান থেকে শ্রীলঙ্কা নিয়ে গেছে 2 বলে 1 রানে, পরপর দুটো উইকেট ফেলিয়ে দিয়েছিল। যেই বাংলাদেশি প্লেয়াররা যখন 5 বলে 1 রান লাগে তখন এরকম হাসাহাসি খিল্লি উড়াচ্ছিল, সেই বাংলাদেশি প্লেয়ারদেরই মুখে 3 বল পরে, হ্যাঁ 3 বল পরেই মুখে এরকম কালঘাম ছুটে গেছিল। সত্যি ভাই, ওখান থেকে যদি ম্যাচটা ড্র হয়ে এখানে একটা সুপার ওভার হতো, তাহলে কিন্তু সত্যি বাংলাদেশের পোঙা দিয়ে গু বের করে দিত শ্রীলঙ্কান প্লেয়ারগুলো। অথবা যদি শ্রীলঙ্কার হাতে আর দুটো মাত্র রান থাকতো না, তবুও বাংলাদেশের কালঘাম ছুটে যেত এই ম্যাচটা বের করতে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে জানো যে কালকে বাংলাদেশ জিতে গিয়েছে। মানে আর কি, যেই শ্রীলঙ্কার টিম তাদেরকে বাংলাদেশকে সুপার ফোরে ঢুকিয়ে নিয়ে গেল, সেই শ্রীলঙ্কার টিমকেই এরা হারিয়ে দিল। ও এরা তো আবার বাবা বলে ধরেছিল, যা তোরা তোদের বাবাকে হারিয়ে দিলি। এইবার অন্তত শ্রীলঙ্কান টিমটা নিজে বুঝতে পারছে যে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছি। কারণ আফগানিস্তানের সাথে ম্যাচটা যদি লাস্টের দিকে হেরেও যেত না, তাহলে আফগানিস্তান ঢুকে পড়তো সুপার ফোরে, এবং আজকের যেই ম্যাচটা শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশ হলো, সেটা হতে পারতো শ্রীলঙ্কা ভার্সেস আফগানিস্তান, এবং সেখানে শ্রীলঙ্কা আরামসে জিতে যেত। হ্যাঁ সত্যি বলছি, শ্রীলঙ্কা এবার বুঝতে পারছে যে কত বড় ভুল কাজটা সেই দিনকার করেছে। এই যে শ্রীলঙ্কার যারা সাপোর্টার ছিলে, দেখো তোমরা বাংলাদেশকে নিয়ে ঢুকিয়ে দিয়েছিলে না, দেখো এখন বাংলাদেশ তোমাদেরকে নাগিন ডান্স দেখাচ্ছে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আশা করি তোমরা প্রত্যেকে জানো যে বাংলাদেশ জিতে গিয়েছে শ্রীলঙ্কার এগেনস্টে সুপার ফোরের প্রথম ম্যাচে। এবার খালি দেখতে পারবে যে ফেসবুকে কি শুরু হয়। এবার মানে বাংলাদেশি যে ভিউয়ার্সরা আছে, বাংলাদেশি যে ক্রিকেট দর্শকরা আছে, তারা বলবে যে ফাইনাল জিতে যাবে আমাদের বাংলাদেশ। আরে বাছাধনেরা, 24শে সেপ্টেম্বরটা আসতে দে, ভারতের বিপক্ষে খেলতে নামতে দে, তারপর দেখে নিস। তো প্রতিটা বাংলাদেশবাসীকেই বলবো যে ম্যাচ জিতেছো ভালো কথা, এ খুব খুশির খবর তোমাদের জন্য, কিন্তু ওই ফেসবুকে এসে বালপাক নামক কাজ বাজ করবে না কিন্তু। কারণ তোমাদের মতো এই সমস্ত লুলোগিরির ম্যাচ ভারত হামেশাই জিতে থাকে, ভারত হামেশাই জিতে থাকে। ভারত হলে এটা 15 ওভারে খেলা শেষ করে দিত, 15-16 ওভারে। তোমরা তো তাও 19 ওভার 5 বল অব্দি নিয়ে গেছো, ভারত এত দূরও নিয়ে যেত না। তো সুপার ফোরের প্রথম ম্যাচই এরকম জমজমাট হলো, জানি না আজকের ম্যাচটা কেমন হবে, ইন্ডিয়া বনাম পাকিস্তান, দারুণ হবে, দারুণ। তবে শ্রীলঙ্কার আজকে ব্যাটিংটা তাও মোটামুটি ভালো হলেও বোলিংটা একদমই পুরো পুরো বাজে হয়েছে, সত্যি পুরো বাজে বোলিং করেছে। অবশ্য একদিক থেকে ঠিকই আছে, শ্রীলঙ্কা এবার বুঝে গেল যে ভাই কারো ওপর মায়া দয়া দেখিয়ে ওই তাদেরকে সুপার ফোরে ঢোকানোর থেকে ভালো একটা ম্যাচ হেরে যাও, দরকার নেই, সুপার ফোরের ম্যাচ জিতে যাও, কোনো সমস্যা নেই। তো দেখো, এবার আসি যে পরবর্তীকালে কি হতে চলেছে। আজকে খেলা আছে ইন্ডিয়া পাকিস্তান, এখানে ইন্ডিয়া জিতে যাবে, কোনো সমস্যা নেই। এবং শ্রীলঙ্কা আমার মনে হয় আর ফাইনালের জন্য কোয়ালিফাই করতে পারবে না, কারণ সামনে থাকবে আবার ইন্ডিয়া, ইন্ডিয়াকে জিততেই হবে শ্রীলঙ্কার সামনে। আবার সামনে থাকবে পাকিস্তান, পাকিস্তানের সামনে জিতে গেলেও ইন্ডিয়ার সামনে শ্রীলঙ্কা জিততে পারবে না। তো আমার মনে হচ্ছে ওই ফাইনাল হবে বন্ধুরা ইন্ডিয়া বনাম বাংলাদেশ, দারুণ ফাইনাল হবে যদি হতে পারে। আর যদিও ইন্ডিয়া বনাম বাংলাদেশ নাও হয়, তাহলে হবে ইন্ডিয়া বনাম পাকিস্তান। ফাইনাল হলে কিন্তু দারুণ খেলা হবে ফাইনালে। তবে যে যাই বলো, শ্রীলঙ্কা ছাড়া যেই আসুক না কেন ইন্ডিয়া তার পেছনে তেল ছাড়া মালিশ দিয়ে দেবে। একেবারে সোজা সাপটা উত্তর, তেল ছাড়া মালিশ দিয়ে দেবে ইন্ডিয়া। শ্রীলঙ্কা যদি আজকে বাংলাদেশের বিপক্ষে জিতে যেত তাহলে মানা যেত যে ইন্ডিয়া বনাম শ্রীলঙ্কা ফাইনাল হওয়ার চান্স আছে, কিন্তু এখন যতটা সম্ভব চান্স ইন্ডিয়া বনাম পাকিস্তান ফাইনাল, আর না হলে ইন্ডিয়া বনাম বাংলাদেশ, এই দুটোর মধ্যে যে কোনো একটা। তো যাই হোক, তোমাদের কি মতামত ফাইনাল সম্পর্কে সেই নিয়ে একটু আমাকে comment বক্সে জানিয়ে যেও কিন্তু। তো সবশেষে একটাই কথা বলবো যে বাংলাদেশের দুটো প্লেয়ার খুব ভালো খেলেছে, সাইফ আর হৃদয়, এদের দুজনের জন্যই বাংলাদেশ ওই জয়ের মুখটা দেখতে পেয়েছে, ঠিক আছে, এদের দুজনের জন্যই এবং শ্রীলঙ্কার ওই বাজে বোলিং এর জন্য। আর লাস্টে আমি বাংলাদেশি দর্শকদের জন্য একটাই কথা বলবো যে সুপার ফোরের জাস্ট একটা ম্যাচ জিতেছিস, ফাইনাল নয়। যেদিন ফাইনাল জিতবি সেদিন এত উচ্চ স্বরে চিল্লামিল্লি করবি। আমি জানি কাল মানে আজকে থেকে শুরু হয়ে যাবে, আজকে থেকেই তোদের ফেসবুকে মানে দাপট শুরু হয়ে যাবে যে এমন ভাবসাব দেখাবি যেন ফাইনাল জিতে নিচ্ছিস এশিয়া কাপের। কিন্তু এটা একটু মাথায় রাখিস যে এই নিয়ে তিনবার খেলা হয়ে গেছে ফাইনাল, এইবার খেলবি কিনা জানি না, যদি খেলিস তো খুব ভালো কথা, ইন্ডিয়া পুরো ভরে দেবে ভালো মতন। হ্যাঁ, যদি খেলিস তো খুব ভালো কথা, এইবারও হেরে যাবি, কোনো সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে ম্যাচ আছে ইন্ডিয়া বনাম পাকিস্তান, খেলা শেষ হওয়ার পরে কালকে আবার নতুন করে ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচের একটা নতুন ভিডিও আসবে, সেইটার জন্য কিন্তু অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে ভিডিওটা একটা লাইক দিয়ে যেও। তো আজ এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও কিন্তু। টাটা, বাই বাই, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Tata guys.